আপনি দেখবেন যে এলাকার মধ্যে সবচাইতে সভ্য, নম্র, ভদ্র যেই ছেলেটা মেধাবী, পড়াশোনা করে, মেয়েদের কোনো আজে বাজে নেশা নাই, গাঁজা মদের কোনো নেশা নাই, সিগারেট স্মোকের কোনো নেশা নাই, সেই ছেলেটাকে দেখবেন সে শিবির করে।
এই ছাত্র সংগঠনের ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিলে অন্তত মাইটের খাবে না, যৌতুক টৌতুক লাগবে না।
বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক মেধাবী আছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, অথচ বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে নাই। একটাই অপরাধ কি, সে শিবির করে।
এই বাংলাদেশে কলেজ ইউনিভার্সিটিতে যতবার অন্যায় অবিচার হয়েছে, এই ছাত্র সংগঠন ততবার প্রতিবাদ করেছে।
দাড়ি রাখার কারণে কেউ যদি কাউকে বলে যে শিবির, পাঞ্জাবি পরার কারণে কেউ যদি কাউকে বলে শিবির, টাকনুর উপরে কাপড় পরার কারণে কেউ যদি কাউকে বলে শিবির, তাহলে হাজারবার আমরা শিবির হতে রাজি আছি।
এখন ওদের পরিচয় ঢাকা ভার্সিটিতে পাওয়ার পরে অনেকের আবার ঘুম নাই। আমরা কইছিলাম নি তো, তুই কি কইছ? তুই তো গাঁজা খাওয়াই না দলের মধ্যে ছিলি।
অনেকদিন আগে আমি একটি আর্টিকেল পড়েছিলাম একটা ব্লগে, জবাবটা আমি পরে দিচ্ছি যে শিবির চেনার আলামত কি, আর গোপনীয়তা যে অবলম্বন করেছিল এটা কি পজিটিভ নাকি নেগেটিভ। দেখেন, আমাদের পুরো জীবনের যত লেকচারগুলো আমরা থ্রো করি আপনাদের সামনে, আজাইরা কোনো লেকচার পাইছেন? আজাইরা কোনো কাজ নাই। আছে না যে অনেকে গান গায়, অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট লেখে, অনেকে স্ট্যাটাস দেয়, অনেকে পোস্ট করে, কোনো কাজ নাই কিন্তু, মানে এটা লক্ষ্য নয়, উদ্দেশ্য নয়। আমাদের যে স্পিচগুলো আপনারা ইউটিউবে সোশ্যাল মাধ্যমে পান, এই স্পিচগুলো সাধারণত দেশ জাতির কল্যাণে কিন্তু আমরা পেশ করার চেষ্টা করি দিনের স্বার্থে। এবার আসেন, আর্টিকেলটা পড়েছিলাম, সেখানে একজন ব্লগার, হয়তোবা মুক্তমনা বলে যাদেরকে আপনারা চিনেন, নাস্তিক টাইপের, সে লিখেছিল যে যখন দেখবেন যে কোনো বড় ভাই আপনার সাথে এসে হাত দিয়ে হাতে হ্যান্ডশেক করছে বা মোসাফা করছে, আপনার হাতটা ছাড়তে যাচ্ছে না, ধরে নেবেন যে আপনারা শিবিরের দাওয়াত দেবে। এই ব্লগার লিখেছিল। তারপরে দেখেন কয়েকটা কথা লিখেছে, যখন দেখবেন এসব বড় ভাই কথা বলার সময় আপনার শার্টের বোতাম খোলা থাকলে লাগিয়ে দিচ্ছে, ধরে নেবেন যে আপনাকে শিবিরের দাওয়াত দেবে বা সংগঠনের দাওয়াত দেবে। যখন আপনাকে চটে কোনো বই অথবা ইসলামিক কোনো কন্টেন্ট লেখনী আপনার হাতে দেবে, ধরে নেবেন যে আপনাকে দাওয়াত দেবে। আচ্ছা, তারপরে এখানে লিখেছেন যে আপনার কোনো বিপদে যখন দেখবেন আবেগে উতলে উঠতেছে অথবা তা আপনাকে হেল্প করার সাহায্য সহযোগিতার চিন্তা করতেছে, জেনে নেবেন যে যদিও আপনাকে সাহায্য সহযোগিতা করতেছে কিন্তু পরবর্তীতে শিবিরের দাওয়াত দিবে। এই নাস্তিক মুক্তমনা মানে স্টুপিড এই কথাগুলো তার একটা ব্লগে লিখেছিল। আমি এই কথাগুলো বলার জন্য আপনাদেরকে আজকে আলোচনা করছি না বা প্রশ্নের জবাব দিচ্ছি না। আমি যে কথাটা বলতে চাচ্ছি, বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ঘাপটি মেরেছিল, সমন্বয়করা অনেকেই শিবির করত এবং আন্দোলন করে দেশটাকে নতুন করে স্বাধীন করেছে। এখানে খারাপ কি দেখছেন আপনারা একটু বলেন তো? এখানে কি নেগেটিভ কোনো বিষয় আছে? নাই, প্রত্যেকটা বিষয় তো পজিটিভ। আচ্ছা, মিডিয়া, হলুদ সাংবাদিকরা শিবিরকে খারাপভাবে বাংলাদেশে উপস্থাপন করেছে। আপনি দেখবেন যে এলাকার মধ্যে সবচাইতে সভ্য, নম্র, ভদ্র যেই ছেলেটা মেধাবী, পড়াশোনা করে, মেয়েদের কোনো আজে বাজে নেশা নাই, তারপরে গাঁজা মদের কোনো নেশা নাই, সিগারেট স্মোকের কোনো নেশা নাই, সেই ছেলেটাকে দেখবেন সে শিবির করে। যেই ছেলেটা টাকনুর উপরে কাপড় পরে সেই ছেলেটা দেখবেন শিবির করে। যেই ছেলেটা দেখবেন পরোপকারী, বন্যা, তারপরে বিভিন্ন ধরনের ঝড় দুর্যোগ, এ সমস্ত সময় যে ছেলেটা সবার আগে এগিয়ে আসে সেই ছেলেটা শিবির করে। আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মেধাবী, পড়াশোনায় ভালো, এর মধ্যে দেখবেন 50% ছেলে, এর চেয়ে তো বেশি হতে পারে, তারা শিবির করে। আসলে আমরা শিবিরের পক্ষে বিপক্ষে যদি আপনি এই কথা সরাসরি প্রশ্ন করেন তো বিপক্ষে আসার কোনো প্রশ্ন ওঠে না। এখন যারা স্বৈরাচার তারা খারাপ বললে তাদের দৃষ্টিতে তো তারা স্বৈরাচারের আচরণ যারা করে তারা হচ্ছে আল্লাহর ওলি, আর স্বৈরাচারদের চোখে যারা আল্লাহর ওলি তারা আল্লাহর ওলিদের চোখে আল্লাহর দুশ্মন। এটা হচ্ছে বাস্তবতা। কারণ কি, নাস্তিক নাস্তিককে চিনে, মুরতাদ মুরতাদকে চিনে, আর ভালো মানুষ ভালো মানুষকে চিনে। বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক মেধাবী আছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, অথচ বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে নাই। একটা অপরাধ কি, সে শিবির করে। আচ্ছা, শিবির করে তাই কী হয়েছে? শিবির করে তাই হয়েছেটা কি? তো এখন যদি আপনি বলেন যে শিবির করে একটা ছেলে আলামত কি, আলামত তো অনেক আছে। যে শিবির করে সে নামাজ পড়ে, যে শিবির করে সে প্রেম করে না, যে শিবির করে স্মোক করে না, যে শিবির করে সে মদ গাঁজা নিয়ে টানাটানি করে না। আবার আরেকটা কথা বলে যে শিবির যারা করে এরা তো মানুষের রগ কেটেছে। কয়জনের কেটেছে আপনি দেখান তো। ও আপনাকে যখন পিটাবে আপনি প্রতিরোধ করবেন না? আপনাকে যখন রাস্তায় কেউ আঘাত করবে আপনি প্রতিরোধ করবেন না? তা আপনি আঘাত করেছেন, পাল্টা আঘাত আপনাকে হয়েছে, আপনার আঘাতটা প্রকাশ করে নাই, তার আঘাতটা প্রকাশ করেছে। এভাবে নানান সময় নানানভাবে কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে মিস ইউজ করা হয়েছে এবং আমাদের ব্যাপারে খারাপ খারাপ নিউজগুলোকে আমাদের ভাইদের ব্যাপারে উপস্থাপন করা হয়েছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি শোনেন, কে জামাত করে, কে বিএনপি করে, কে ইসলামী আন্দোলন করে, এটার চাইতে বড় বিষয় হচ্ছে যে কে কোরআনের পক্ষে আছে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে আছে। যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে আছে সে মানুষগুলো সত্যিকার অর্থে আল্লাহর প্রিয়। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তারা আল্লাহর ওলি, তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহর কাছের মানুষ, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। সুতরাং এতদিন পর্যন্ত এই 15 বছর 20 বছরে যেভাবে মিডিয়াগুলো প্রচার করেছে, প্রসার করেছে, শিবির মানেই আক্রমণাত্মক, শিবির মানেই হিংসাত্মক, শিবির মানেই জিহাদি, শিবির মানেই টেরোরিস্ট, এই সমস্ত বিষয়গুলো এগুলো মিথ্যা, এগুলো অসত্য, এগুলোর সাথে শিবিরের কোনো সম্পর্ক নাই। তবে যে মেধাবী ছেলেটি বিশ্ববিদ্যালয়ে এতটা রেস্ট্রিকশনের মধ্যে থেকেও তারা নেতৃত্ব দিয়েছে এবং সমন্বয়কের কাজ করেছে, তারা সত্যিকার অর্থেই ট্যালেন্ট এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এদেরকে বড় বড় চাকরি দেওয়া উচিত। কারণ এত সহজ না বিশ্ববিদ্যালয়ে কাজ করা। 2 বছর ধরে যে রুমমেটের সাথে আছে সেই রুমমেট জানে না, তার মানে কি শোনেন, বিশ্ববিদ্যালয়গুলোতে আমরাও তো পড়াশোনা করেছি, যখনই দেখা যায় যে হুট করে একটা ছেলের পরিবর্তন হয়েছে, টাকনুর উপরে কাপড় পরা শুরু করেছে, বাঁকা চোখে কিছু ছাত্ররা তাকায় থাকে যে কিরে কি জামাতে যোগ দিয়েছে কিনা, কিরে কি হিজবুত তাহরিরে যোগ দিয়েছে কিনা, কিরে হেফাজতে ইসলামে সে যোগ দিয়েছে কিনা। তো শুনেন, দাড়ি রাখার কারণে কেউ যদি কাউকে বলে যে শিবির, পাঞ্জাবি পরার কারণে কেউ যদি কাউকে বলে শিবির, টাকনুর উপরে কাপড় পরার কারণে কেউ যদি কাউকে বলে শিবির, তাহলে হাজারবার আমরা শিবির হতে রাজি আছি, কিন্তু স্বৈরাচারদের সহযোগী হতে আমরা রাজি নাই। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথাটা বলার উদ্দেশ্য, পক্ষে না বিপক্ষে, অবশ্যই আমরা ভালোর পক্ষে, সত্যের পক্ষে, আমরা মিথ্যার বিপক্ষে, স্বৈরাচারদের বিপক্ষে, যারা অসত্যের পক্ষে আছে আমরা তাদের বিপক্ষে। শিবির একজন যুবককে সোনালী যুবকে পরিণত করে। অন্যান্য ছাত্র সংগঠন বাংলাদেশে যত আছে, বিশেষ করে ইসলামের সাথে যারা জড়িত, আমি অবশ্যই বলবো, আপনি যদি মানে বারবার বলতে বলেন বারবারই বলবো, যারা কোরআনের টাচে আছে, যারা হাদিসের টাচে আছে, যাদের টাইমগুলো আল্লাহকে সঁপে দিয়েছে, যাদের জবাবদিহিতা আছে, আপনি বলেন অন্যান্য দলগুলোতে কয়জনকে দাওয়াত দিয়েছে, কয়েক তো নামাজ পড়েছে, কয়দিন কোরআন পড়েছে, কয়টা হাদিস পড়েছে, মাসিক কোনো রিপোর্টের ব্যবস্থা আছে? নাই, কিন্তু এইসব ক্ষেত্রে আছে। সুতরাং যে ভালো তাকে বলতে হবে। হ্যাঁ, সমস্ত শিবিরের ছেলেরা যে একেবারে আল্লাহর ওলি, আমি সেটা বলতেছি না। সমস্ত ইসলামী আন্দোলনের কর্মীরা যে আল্লাহর ওলি, আমি সেটা বলতেছি না। ভালো মন্দ আসবে, কিন্তু কখনো দেখেছেন শিবিরের কোনো ছেলেকে চাঁদাবাজি করতে? যদি করে তাহলে ওই জুতা চোরের মতো সে যে মসজিদে মসজিদে মুসল্লি হয়ে ঢুকেছে, মূলত সে জুতা চোর, মুসল্লির ভান ধরেছে। কোনো শিবির যদি কোথাও চাঁদাবাজি করে দেখেছেন, তাহলে জানবেন যে আগে ওই স্বৈরাচারদের দল করতো অথবা অন্য দল করতো, এখন খোলস পরিবর্তন করে শিবিরের ভান করছে। মূলত শিবির না। শিবির কখনো চাঁদাবাজি করে না, শিবির কখনো অন্যায়ভাবে মানুষকে মারে না, শিবির কখনো অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করে না, শিবির কখনো আরেকজনকে অন্যায়ভাবে আঘাত করে না। এটাই হচ্ছে চূড়ান্ত বাস্তব কথা। শিবির মেধাবী হয়, শিবির ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, তারপরে বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে না শুধু বৈষম্যের কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
শিবির কি? শিবির নাকি রক কাটে, এই নিয়ে আপনার মতামত জানতে চাই। শোনেন, এটা শোনেন, শিবির তো একটা ছাত্র সংগঠনের নাম। শিবির শব্দের অর্থ হলো দল বা তাঁবু। কথা বুঝেন না? কি দল বা তাঁবু? তো বাংলাদেশে একটা দল আছে এরকম ছাত্র সংগঠন, এর নাম ইসলামী ছাত্র শিবির। আজকে বলে দিই, শোনেন, আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনি যদি বৈষম্যতাকে সমতায় ফিরাতে চান, তাইলে যে যে কোনো আদর্শ লালন করুক, তাকে আপনি কি দিবেন? সম্মান দিবেন। তার কাছ তাকে কি করতে দিবেন। আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর জাতের কসম করে বলি, আমার কাছে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, ছাত্র লীগ, আলাদা কিছু নাই। কিন্তু সবাই যার যার আদর্শ নিয়ে মাঠে কাজ করো, কলেজে কাজ করো, ইউনিভার্সিটিতে কাজ করো, কেউ কারোরে হামলা দিও না, কেউ কারোরে মামলা দিও না, কেউ কারোরে দৌড়ানি দিও না, মারামারি করো না, সবার মত আদর্শকে নিয়ে চলতে দাও। এটাই হবে সম্প্রীতি, এটাই হওয়া দরকার গণতান্ত্রিক একটা দেশের কি নীতি। কিন্তু আপনি তকমা দিয়ে অমুকরে ঠেকাও তমুককে ঠেকাও, কিন্তু ঠেকাইতে ঠেকাইতে নিজের ঘরের ভিতরে শিবির। কথা কন না কেন? আমি মোল্লা নাজিম, আমি আল্লাহর কসম করে বলি, কুমিল্লার আওয়ামী লীগের এক নেতা আমাকে বলছে, আমার একমাত্র একটা মেয়ে আছে, আপনি তো তাদের সাথে সম্পর্ক ভালো, একটু শিবিরের ভালো টালো নেতা ছিল, এরকম একটা ছেলে আমার মেয়ের জন্য দেখেন তো। কুমিল্লার কথা বলছি আমি, বাংলাদেশ না। আমি বলছি আপনার মাথা ঠিক আছে? আপনি হলেন চেতনাদারি লোক। কয় হুজুর সব বুঝি। সে নিজে বলেছেন আমি বিশ্বাস করি যে এই ছাত্র সংগঠনের ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিলে অন্তত মাইটাইর খাবে না, যৌতুক টৌতুক লাগবে না। আপনি এগুলা বাদ দেন, আপনার কাছে এত, আপনি মাথা গরম হয়ে যান, চোখ রাঙ্গায় ফেলেন একটা দলের নাম শুনলে, তা আপনি তার কাছে গেছেন কখনো? আপনি তো যান নাই। সবাই যার যার আদর্শ নিয়ে ময়দানে থাকুক, আমাদের কোনো আপত্তি আছে? কিন্তু আপনি একটা দলকে নির্দিষ্ট করে নিষিদ্ধ করতে চান কেন? এই বাংলাদেশে কলেজ ইউনিভার্সিটিতে যতবার অন্যায় অবিচার হয়েছে, এই ছাত্র সংগঠন ততবার প্রতিবাদ করেছে। এখন ওদের পরিচয় ঢাকা ভার্সিটিতে পাওয়ার পরে অনেকের আবার ঘুম নাই। আমরা কইছিলাম নি তো, তুই কি কইছ? তুই তো গাঁজা খাওয়াই না দলের মধ্যে ছিলি। জিজ্ঞেস করছে আপনাদের এই দল এটা কি বলে না, বলছে এটা ঢাকা ভার্সিটিতে এটা নাকি রক কাটে। তো সে কি বলছে?
গুগলে সার্চ দেন।
হ্যাঁ দেখছেন, বলছে আপনারা গুগলে সার্চ দেন কার নাম আসে। তার মানে বোঝা গেল গুগলে সব পাওয়া যায়, যায় কি না? যাক, ওইটা বিষয়টা শোনেন আমি বলি। ছাত্র শিবির এমন একটা সংগঠন যাদের সংগঠনের নীতিমালা আছে তাহাজ্জুদ বাধ্যতামূলক, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে বাধ্যতামূলক, লেখাপড়ায় পাঠ্যসূচি বাধ্যতামূলক 6 ঘন্টা লেখাপড়া। সবচেয়ে বড় যেই জিনিসটা, এই সংগঠনের কোনো ছেলেরা মেয়েদেরকে প্রাইভেট পড়াইতে পারে না, নিষেধ। কথা বুঝেন নাই কি নিষেধ?
আর রেজাল্ট ভালো হবে না খারাপ হবে? আর কিছু বললাম না। তবে আমি কিন্তু দলকে প্রমোট করি না, আপনারা জানতে চাইছেন আমি শুধু ব্যাখ্যা দিছি, নাকি আর কিছু বলছি? আমি কোনো বিরুদ্ধে কিছু বলছি যে অমুকটা খারাপ তমুকটা ভালো? যারা দেখছেন, যাদের ছেলে এই জায়গায় গেছে, আপনি কিন্তু নিশ্চিত ঘুমান যে আমার পুত যাই করুক অন্তত মাইয়া ফ্রেন্ডে ডিস্টার্ব করবে না, অন্তত বিড়ি সিগারেট। আমি আপনাকে বলি, গত 16 বছরে আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ করলাম, গত 16 বছরে গোয়েন্দা বিভাগ, পুলিশ বিভাগ, এনএসআই যত সদস্য আছে, একটা শিবিরের ছেলে একটা সিগারেট খাইছে, একটা প্রমাণ দিতে পারে নাই। ভবিষ্যতে পারবে?